ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি হিমাদ্রী রাহা। সরকারি সুবিধাপ্রাপ্ত গোষ্ঠীর কর ফাঁকি রোধে ভাঙা হচ্ছে রাজস্ব বোর্ডকে। আলাদা দুটি বিভাগ থাকলে কর সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া যাবে অল্প সময়ে, গতিশীল হবে রাজস্ব বোর্ডের কাজ, বাড়বে আহরণ। গবেষকরা বলছেন রাজস্ব বোর্ড ভাঙার চিন্তা অনেক দিনের হলেও আইএমএফ এর ঋণের শর্ত পূরণ করতেই এ পদক্ষেপ। দর্শক, এসব নিয়েই আমাদের আজকের আলোচনার বিষয় এনবিআর আলাদা হচ্ছে, হয়রানি কমবে কি? আলোচনা করতে আমাদের সাথে ভার্চুয়ালি যুক্ত আছেন Dhaka chamber of commerce and ইন্ডাস্ট্রির সাবেক প্রেসিডেন্ট আশরাফ আহমেদ এবং আছেন অর্থনীতি বিশ্লেষক মাহমুদ হোসেন এফসিএ। আপনাদের দুজনকে স্বাগত আজকে আমাদের ইসলামী ব্যাংক টালিখাতায়। আমরা আপনাদের সাথে আলোচনায় যাব, কিন্তু তার আগে আমাদের সহকর্মীর একটি প্রতিবেদন আছে, সেটি একটু আমরা দেখে আসতে চাই।
রাজস্ব আদায় কম হওয়ার পেছনে কাজ করছে নীতিগত সিদ্ধান্তের জটিলতা। একক বিভাগের কাছে থাকায় সঠিক সিদ্ধান্ত নেওয়া অনেকটাই কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। ফলে আলাদা বিভাগ থাকলে কর নীতি সংক্রান্ত বিষয়ে দ্রুতই সিদ্ধান্ত নেওয়া যাবে বলে মনে করেন গবেষকরা।
রাজস্ব আদায় সংক্রান্ত বিষয়গুলো অনেক সময় নীতিগত সিদ্ধান্তের জটিলতা, নীতি সিদ্ধান্তগুলোর ভিতরে ইনকনসিস্টেন্সি, আদায় সংক্রান্ত সময়কালে বিভিন্ন রকমের উদ্ভূত জটিলতার কারণে নীতি পরিবর্তনের প্রয়োজন, এরকম বিভিন্ন কিছুর সাথে সম্পর্কিত। সুতরাং এই বিষয়গুলো একটি একক ইউনিটের কাছে থাকলে যেটি হয় যে এগুলো সুনির্দিষ্টভাবে এই জিনিসগুলো আলাদাভাবে সুস্থ মাথায়, শান্ত মাথায় এগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়াটি অনেক সময় কষ্টকর হয় এবং অনেক সময় যেটা হয় কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কারণে এই সিদ্ধান্তগুলো নেওয়া যায় না।
মানতে হবে নীতি ও বাস্তবায়নের ফারাক। দুই বিভাগের মধ্যে কাজের বন্টন হতে হবে ভারসাম্যের ভিত্তিতে, মত দেন সাবেক এই রাজস্ব কর্মকর্তা।
নীতির কাজ কিন্তু অনেক কম, বাস্তবায়নের কাজ অনেক বেশি। সুতরাং এই দুটো ডিভিশনের মধ্যে এমনভাবে কাজ বন্টন করতে হবে যাতে করে একটা ব্যালেন্স থাকে। নীতি এবং বাস্তবায়ন এই দুটার মধ্যে কিন্তু সার্বক্ষণিক একটা সমন্বয় প্রয়োজন, কারণ একজনের ইনপুট আরেকজন ব্যবহার করতে হবে।
রাজস্ব বোর্ড ভেঙে দুটি বিভাগ করার বিষয়টির সফলতা নির্ভর করবে নির্বাচিত সরকারের বাস্তবমুখী পরিকল্পনার উপর। এক্ষেত্রে নিয়োগের বিষয়টি গুরুত্বপূর্ণ বলছেন সংশ্লিষ্টরা। Meher Moni, D B C news, Dhaka.
দর্শক, ফিরছি আলোচনায়। শুরুতে আশরাফ আহমেদ, আপনাকে দিয়ে শুরু করতে চাই। আমরা প্রতিবেদন একটি বিশেষ স্পষ্ট, আসলে আমরা নীতির প্রণয়ন এবং আহরণ আলাদা করলে আসলে কি সুফল মিলবে, কতটুকু কি হতে পারে সেটা আমরা একটু দেখার চেষ্টা করলাম। আসলে এই সুফলটা ব্যবসায়ীদের ক্ষেত্রে কতটুকু মিলবে বলে মনে করছেন আপনি?
ধন্যবাদ আপনাকে। দেখুন, এই স্পেসিফিক কোশ্চেনে যাওয়ার আগে আমি একটা গল্প বলি আপনাকে। দুই হাজার আঠারো উনিশের আগে বাংলাদেশে একটা আইন ছিল যে যে কোনো ধরনের কর্পোরেট বন্ড ইস্যু করলে সেখানে দুই পার্সেন্ট আপফ্রন্ট স্ট্যাম্প ডিউটি দিতে হতো, এবং তাতে আমার জানা মতে গত একশো বছর, এটা আইনটা প্রায় একশো বছরের বেশি পুরনো, একশো বছরে বোধহয় কোনো টাকাই, কোনো রাজস্বই আহরিত হয়নি। কিন্তু দুই হাজার আঠারো উনিশ সনে পরে যখন এই আইনটা উঠে উঠিয়ে নেওয়া হলো, তখন দেখা গেল যে তারপর থেকে প্রায় বত্রিশ হাজার কোটি টাকার মতো বিভিন্ন ধরনের কর্পোরেট এবং ব্যাংক বন্ড ইস্যু হয়েছে। এই বত্রিশ হাজার কোটি টাকা থেকে কিন্তু রাফলি এক হাজার কোটি টাকা সরকারের ট্যাক্স আহরিত হওয়ার কথা প্রত্যেক বছর। তার মানে কি, আপনি যদি একটা পলিসি টুইক করলেন, এটার কারণে কিন্তু আপনার ট্যাক্সের পরিমাণ অ্যাটলিস্ট এক হাজার কোটি টাকা বেড়ে গেল। এই পার্টিকুলার কারণগুলোর কারণেই কিন্তু আমরা যে বিভিন্ন ব্যবসায়ী সংগঠনগুলো কিন্তু আমরা সবসময় বলে আসছি যে আমরা আসলে একটা ট্যাক্স পলিসি ইউনিট আলাদা চাই। কেন? কারণ ট্যাক্স পলিসি ইউনিট আলাদা না থাকলে যেই সমস্ত জায়গায় ট্যাক্স রেশনালাইজ করতে হবে যাতে আপনার ইকোনমিক অ্যাক্টিভিটি বাড়ে, যাতে আমাদের আইন আয় বাড়ে, সেই কাজটা কিন্তু শুধুমাত্র যখন অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকশনের আন্ডারে যদি থাকেন তখন কিন্তু এটা সম্ভব হয় না। এটা কারণটা হলো, দেখুন, আপনি যদি এনবিআর কে বলেন যে আপনার একমাত্র টার্গেট হচ্ছে এই বছর কত আদায় করতে পারবেন, তখন তাদের একটা প্রবণতা থাকবে যে যাই করা যাচ্ছে সেইখানে ম্যাক্সিমাইজ করা, যেই কয়েকজন হাতে গোনা কয়েকজন করদাতা আছেন তাদের কাছ থেকে কত বেশি আদায় করা যেতে পারে। কারণ কর জাল সম্প্রসারণের ব্যাপারটা তো আসলে অনেক বছর ধরে কাজ করতে হয়, কিন্তু কর আপনি যারা এখন অলরেডি ট্যাক্স নেটের ভিতরে আছেন তাদের কাছ থেকে আদায় করতে গেলে তো আপনি ট্যাক্স অডিট করলেই আদায় করতে পারেন। সো এই যে কনফ্লিক্ট অফ অবজেক্টিভ আমি বলবো এটাকে, এই কারণেই কিন্তু আমরা সবসময় মনে করি যে কর পলিসি এবং কর আদায়, এই অ্যাডমিনিস্ট্রেশন, এই দুটো আসলে আলাদা থাকা উচিত। কারণ এটা না করলে আপনার যেখানে পলিসি টুইক করাটা প্রয়োজন এটা আপনি করতে পারবেন না। কারণ আপনি যাকে এই পলিসি প্রণয়নের দায়িত্ব দিচ্ছেন তার উপরে কিন্তু একটা আরো বড় ধরনের একটা অবজেক্টিভ চাপিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে এই বছরের ট্যাক্স আদায়। এটা হচ্ছে আমাদের পার্সপেক্টিভ। আর সেকেন্ড যে জিনিসটা হচ্ছে, দেখুন, ট্যাক্স পলিসিতে আমাদের আমাদের যে ট্যাক্স কোড যেটা, যদি আমি সব মিলিয়ে বলি যে আইন, পলিসিস, এসআরওস সবকিছু মিলিয়ে, এটা কিন্তু ইভলভ করছে। কিন্তু এই যে এভলিউশনটা হচ্ছে, এটা কিন্তু যে খুব যে ভালোভাবে একটা স্ট্র্যাটেজিক মাস্টার প্ল্যানের আন্ডারে জিনিসটা করা হচ্ছে তা কিন্তু না। যেটা হয় সেটা হচ্ছে বিভিন্ন ট্যাক্স আদায় করতে গিয়ে অ্যাডমিনিস্ট্রেশন যখন বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হন তখন তারা নতুন করে এসআরও অ্যাড করেন, কিংবা দেখা যায় যে বছরের শেষে গিয়ে যেটা ফাইন্যান্স অ্যাক্ট আসছে তখন ওখানে কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ চেঞ্জেস হয়। আবার এই স্ট্রাকচারটার ভিতরে কিন্তু এটাও আপনাকে মনে রাখতে হবে, এনবিআর এর কিন্তু ইন্টারনাল জব ডেসক্রিপশন যেগুলো তিনটা মেজর উইং যেটা, সেখানেও কিন্তু একটা বড় ধরনের কনফ্লিক্ট অফ কনফ্লিক্ট আছে। যেমন ট্যাক্স ডিপার্টমেন্ট কিন্তু জানেন না, কিংবা তাদের ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের স্ট্র্যাটেজির সাথে ভ্যাটের স্ট্র্যাটেজি কিংবা কাস্টমস এর কাস্টমস ডিউটির যেই কাজগুলো করা হয় এগুলো কিন্তু যে খুব হান্ড্রেড পার্সেন্ট অ্যালাইন থাকে কিংবা তারা যে ডাটা শেয়ার করতে পারেন এটাও আমরা দেখিনি। এই কাজগুলো করার জন্য আমরা মনে করি যে আসলে ট্যাক্স পলিসি ইউনিটটাকে আলাদা করা উচিত। এবং এখানে সবচেয়ে বড় যে জিনিসটা আমাদের জন্য দেখা দিবে সেটা হচ্ছে, দেখুন যিনি অ্যাডমিনিস্টার করছেন তাকে যদি পলিসি ইন্টারপ্রিটেশন এবং পলিসি ফর্মুলেশনের দায়িত্ব দেওয়া হয়, সেই ক্ষেত্রে কিন্তু একটা এগেইন কনফ্লিক্ট অফ অবজেক্টিভ থেকে যায়। যেই কারণে আমরা মনে করি যে ট্যাক্স পলিসি এবং অ্যাডমিনিস্ট্রেশন আলাদা হওয়াটা জরুরি। এখন সেটা আপনি এনবিআর এর ভিতরে রাখবেন না বাইরে এন্টিটি করবেন না কিভাবে করবেন সেটা কিন্তু অন্য কমপ্লিটলি অন্য ডিসকাশন।
নিশ্চয়ই, অর্থাৎ সেক্ষেত্রে আপনার আপনার মতামত হচ্ছে সেক্ষেত্রে হয়তো সুফল মিললে মিলতেও পারে, যদি আলাদা হলে সেক্ষেত্রে সুফলটা মিলবে। মাহমুদ হোসেন এফসিএ, আপনার কাছে এবার যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে যে বলা হচ্ছে এই দুইটি জিনিস আলাদা করলে কর ফাঁকির যে প্রবণতা, যে সংস্কৃতি আমাদের এখানে গড়ে উঠেছে সেটি কিছুটা হলেও রোধ পাবে বা সেটি রহিত করা হবে। আসলে আপনার পর্যবেক্ষণটা কি বলে এই জায়গায়?
ধন্যবাদ আপনাকে। দেখুন, আমাদের এই যে দুটো আপনার কর নীতি এবং প্রশাসন, এই দুটো উইংকে আলাদা করার যে নীতিগত একটা সিদ্ধান্ত হলো, এর একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। এটাও আমাদের একটু বিবেচনায় নেওয়া দরকার যে অর্থনৈতিকভাবে কিন্তু বাংলাদেশের একটা সমৃদ্ধ পেয়েছে বা বাংলাদেশের অর্থনীতির আকার কিন্তু বেড়েছে, এবং at the same time proper tax policy না থাকলে কিন্তু দেশের অর্থনৈতিক উন্নয়নকে কিন্তু আপনার আহ হচ্ছে স্টেবল করা যায় না। তো আমাদের এখানে যে প্রবলেমটা হতো যে ট্যাক্সের তো একটা টার্গেট মিট আপ করার জন্যই হতো, এট the same time আপনি যে প্রশ্নটা করেছেন যে দেখেন কারোর ট্যাক্স ফাঁকি দিতে হবে, একই ডিপার্টমেন্ট থাকলে যে জিনিসটা হয় উনি কিন্তু খুব সহজে ইনফ্লুয়েন্স করে, আমরা বিভিন্ন সময় দেখেছি যে এছাড়াও ইস্যু করে নিয়েছে ব্যবসায়ীরা, বিশেষ করে বিজনেস অলিগার্করা যারা আপনার হচ্ছে পলিটিক্যাল মাস্টারদের খুব কাছাকাছি ছিল, তারা কিন্তু তাদের সাথে এসআরও ইস্যু করে নিয়েছে এবং এই বেনিফিটটা নিয়েছে। এখন যদি এই যখন কর নীতি এবং অ্যাডমিনিস্ট্রেশন এই দুটো আলাদা হবে, দু দলেরই কিন্তু আলাদা রকম টার্গেট থাকবে। কাজেই আপনার কর নীতি উইং এর কিন্তু খুব সহজে তারা ইচ্ছা করলেই মধ্যখানে কোনো এসআরও ইস্যু করে অ্যাডমিনিস্ট্রেশনের টার্গেটকে বাধাগ্রস্ত করতে পারবে না। এখানে কিন্তু একটা সুস্পষ্ট আপনার আলাদা এন্টিটি যখন থাকবে তখন এটা একটা সুবিধা হবে। আরেকটা বিষয় কি দেখেন, একটা দেশের কর নীতি এমন ভাবে প্রোগ্রেসিভ হতে হয় যেটা কোনো বিজনেস গ্রুপকে বা কোনো আপনার হচ্ছে স্পেসিফিক পার্সনকে টার্গেট না, আর এটা হচ্ছে দেশের অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করতে বা দেশের মানুষের আপনার জীবন ধারণকে সময় উপযোগী এবং সুবিধা দিতে। তো সেখানে কর নীতিতে যে পরিমাণ রিসার্চের দরকার, যে পরিমাণ আপনার হচ্ছে যাচাই বাছাই দরকার। দুটো একসাথে থাকলে কিন্তু সেটা কখনো হতো না। এখন যখন আলাদা উইং হবে তখন কিন্তু তারা ও জায়গাটায়ও বেশি কাজ করতে পারবে, যার কারণে একটা টেকসই, স্বচ্ছ এবং জবাবদিহিমূলক কর ব্যবস্থা গড়ে উঠবে বলে আমার কাছে মনে হয়। এবং এই জিনিসটা সাধুবাদ জানানোর মতোই, এবং ডেফিনেটলি এর বাস্তবায়ন তো ডিপেন্ড করবে যে সাকসেসিভ গভর্নমেন্ট কিভাবে নেয়। কারণ আমাদের দেশে বিভিন্ন রিফর্ম যে মুখ থুবড়ে পড়ে, তার আপনার জ্বলন্ত উদাহরণ যদি আপনি দেখেন, স্টক এক্সচেঞ্জকে ডিমিউচুয়ালাইজেশন করেছে, তার কিন্তু সুফল কোনো কিছু পাওয়া যায়নি। কাজেই এটা শুধু নীতিতে থাকলে হবে না, এটা কার্যকরী বাস্তবায়নও হতে হবে।
নিশ্চয়ই আপনারা দুজনকে থাকুন আমাদের সাথে, আপনারা দুজন। আমরা একটা ছোট্ট বিরতি যাচ্ছি, বিরতির পর আমরা ফিরে এসে আবারও আলোচনায় ফিরবো। দর্শক, বিরতি নিচ্ছি, ইসলামী ব্যাংক টালিখাতায় সঙ্গে থাকুন, ফিরছি একটু পরেই। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতে। আলোচনার বিষয় এনবিআর আলাদা হচ্ছে, হয়রানি কমবে। আমরা আবারও ফিরছি আলোচনায়। আশরাফ আহমেদ, বিরতির পর আপনাকে দিয়ে শুরু করতে চাই যে বলা হচ্ছে আসলে নীতিগত যে নীতি ও বাস্তবায়নের যে ফারাক, সেই পৃথকীকরণের মাধ্যমে তার ভারসাম্যের কথা বলা হচ্ছে, আদৌ আসলে ভারসাম্য কতটুকু ফিরবে বলে মনে করছেন? আশরাফ আহমেদ, আপনার ডিভাইস একটু আনমিউট করতে হবে। হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি।
জি হ্যাঁ, সরি।
হ্যাঁ
দেখুন, আমি মনে করি যে এই পলিসি ইউনিট যেটা করা হচ্ছে এটার অবজেক্টিভ নিয়ে আসলে কিছুটা ভুল ডিসকাশন করছি আমরা। এক নাম্বার হচ্ছে, দেখুন, আপনি যদি চিন্তা করেন যে হয়রানির ব্যাপারটা কিংবা যেটা হচ্ছে যে আমরা যেটা বলি যে এক্সেসিভ প্রেশার অ্যাপ্লাই করতে বাধ্য হন এনবিআর তাদের টার্গেট মিট করার জন্য, এই জিনিসটা কিন্তু আপনার পলিসি ইউনিট আলাদা করলে এটা কমবেও না বাড়বেও না। কারণটা হচ্ছে, দেখুন, ট্যাক্স পলিসি দুটো ইস্যু আছে। একটা হচ্ছে পলিসি একবার ইস্যু হয়ে যাওয়ার পরে সেটা রাইট অফ ইন্টারপ্রিটেশন কার কাছে থাকছে। সেখানে যদি আপনি আমাদের যে ট্যাক্সের যে নর্মাল স্ট্রাকচারটা আছে, যে আমি ধরেন আমার ডিসিটি যে যিনি আমাকে যেটা অ্যাসেসমেন্ট করলেন সেটা নিয়ে যদি আমি সংক্ষুব্ধ হই, তাহলে আমাকে অ্যাপিলেট ডিভিশন, ট্যাক্সের যে অ্যাপিলেট প্রসেস আছে ওখানে যেতে হবে। সেটা কিন্তু একই রকম থাকছে, সেখানে কিন্তু আমরা কোনো চেঞ্জ করছি না। নীতি সুবিধার ব্যাপারটা যেটা, সেটা কিন্তু আপনার স্পেসিফিক্যালি যে ট্যাক্স পলিসি ইস্যুস, যেখানে যে বিভিন্ন গাইডেন্স যেটা ইস্যু হচ্ছে, যে সার্কুলার গুলো ইস্যু হচ্ছে, সেই জায়গাটাতে কাজ করবে বলে আমরা আশা করছি। সেইখানে কিন্তু আপনার হয়রানি বলতে আমরা যেটাকে বুঝি সেই জিনিসটা বাড়া কমার এফেক্ট খুব একটা থাকার কথা না। কারণটা হচ্ছে আপনি একবার ট্যাক্স পলিসি, কিন্তু এখনো যেমন ট্যাক্স পলিসি একটা সেট হয়ে গেলে সেটা নিয়ে যদি আপনি ডিসপিউট করেন ট্যাক্স পেয়ার হিসাবে কিংবা ট্যাক্স অ্যাসেসিং অফিসার অফিসার হিসেবে, তখন কিন্তু আমাদের যে এই যে এই ডিসকাশন কিংবা ডিসপিউট যেটা, সেই রেজলিউশনের প্রসেস কিন্তু আমাদের অলরেডি আছে। সেখানে কিন্তু সেটা কিন্তু ট্যাক্স পলিসি ইউনিটে আলাদা করে যাচ্ছে না। বরঞ্চ এই রোলটাকে যদি আপনি বলেন যে ট্যাক্স ওম্বাডসম্যানের কথা যদি বলি আমরা, যে ট্যাক্স ট্যাক্স সিস্টেমের ভিতরেই, অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরেই একজন ন্যায়পাল বসানোর কথা এনবিআর এর স্ট্রাকচারেও আছে এটা এখনো। সো এই জিনিসগুলো কিন্তু হচ্ছে যে এনবিআর এর সাথে যেখানে আমাদের বিরোধ হচ্ছে সেখানে কিংবা ইন্টারপ্রিটেশনের যে ডিফারেন্সটা হচ্ছে সেটা রিজলভ করার মেকানিজম কিন্তু ট্যাক্স পলিসি ইউনিটের কাজ না। ট্যাক্স পলিসি ইউনিটের কাজ হওয়ার কথা যে আপনার আমরা যে ট্যাক্সের যে পলিসিগুলো, পলিসি স্ট্রাকচার যেগুলো, সেগুলোকে ডিটারমিন করা, সেটা কিন্তু আগের মতোই আপনি কিন্তু সরকার চাইলে সেখানেও চেঞ্জ হতে পারে। সো ওই বাট এইখানে যেই আমরা যেটা আশা করছি যে ইমপ্রুভমেন্টটা হবে সেটা হচ্ছে এই ট্যাক্স পলিসি ফর্মুলেশনটা যখন করা হবে তখন তারা সেটা করতে পারবেন ব্রডার ইকোনমিক অবজেক্টিভের সাথে তাল মিলিয়ে, কারণ তার ট্যাক্স পলিসি ইউনিটে তো আসলে প্রতি বছরের রাজস্ব আদায়ের টার্গেট তো ট্যাক্স পলিসি ইউনিটের না। ট্যাক্স পলিসি ইউনিটের টার্গেট আসলে একটু লঙ্গার টার্ম, যে কিভাবে ট্যাক্স নেট বাড়ানো যায়, কিভাবে করদাতার সংখ্যা বাড়ানো যায়, এই জাতীয় জিনিসগুলো তখন সামনে চলে আসবে, যেটাই আমরা আশা করছি। কিন্তু আমরা আমার মনে হয় না যে ট্যাক্স যে ডিসপিউট যেগুলো কিংবা যেই ডিসকাশন যেগুলো, সেইখানে ট্যাক্স পলিসি ইউনিটের খুব বেশি কিছু করাটা ঠিক হবে কি হবে না, কিংবা সেটা স্ট্রাকচারে কি আসবে সেটা আমরা ফাইনালাইজ হলে তারপরে বুঝতে পারবো। আমার যে আশা হচ্ছে যে এই ট্যাক্স পলিসি ইউনিটটা আসলে কাজ করবে লঙ্গার টার্ম স্ট্র্যাটেজিক পলিসি যেগুলো হওয়া উচিত, যে কিভাবে ট্যাক্স গ্রোথ সাপোর্ট করার জন্য ট্যাক্স করা উচিত, এই জায়গাটায়।
নিশ্চয়ই নিশ্চয়ই উচিত, নিশ্চয়ই। আপনি থাকুন আমাদের সাথে, আমরা একটু মাহমুদ হোসেন এফসি আপনার কাছে একটা প্রশ্নের উত্তর নিতে চাই। বলা হচ্ছে আইএমএফ এর শর্ত পূরণের জন্যই এই পদক্ষেপ। আসলে একটা দাতা গোষ্ঠীর স্বার্থ পূরণের লক্ষ্যে যদি আমাদের অভ্যন্তরীণ সংস্কার কতটুকু প্রভাব রাখবে এবং আপনার কি মনে হয়?
ধন্যবাদ আপনাকে। দেখুন, একসময় একটা অ্যাড ছিল, সেখানে বলা ছিল যে ডাক থেকে যদি ভালো কিছু হয় তাতে মন্দ কি। এখন দাতা গোষ্ঠী যদি একটা শর্ত দেয় এবং সেই শর্তটা যদি দেশের অর্থনৈতিক উন্নয়নের অন্তরায় না হয়ে দেশের অর্থনৈতিক উন্নয়ন টেকসই করার জন্য বা গুড গভর্নেন্সের জন্য হয়, তাহলে আমি তো ক্ষতি একটা দেখছি না। হ্যাঁ, আইএমএফ এর এই শর্ত আছে, আইএমএফ বা অন্য অন্য মাল্টিল্যাটারাল ডোনার এজেন্সি, ইভেন কিছু বাইল্যাটারাল ডোনার এজেন্সি কিন্তু বিভিন্ন সময় বাংলাদেশের কর ব্যবস্থাকে আরো বেশি স্বচ্ছ এবং আরো বেশি আপনার জবাবদিহিমূলক করার জন্য বিভিন্ন সময় বলে আসছিল এবং তার কারণে এই আপনার ডিভিশনটা হতে পারে। বাট আমার মন আমার মনে হয় যে এই যে নীতিগত একটা সিদ্ধান্ত গ্রহণ করা হলো, যেখানে ট্যাক্স উইং, করের হার, করের কাঠামো, প্রণোদনা এগুলো নিয়ে কাজ করবে এবং আরো বেশি তথ্য নির্মাণ প্রমাণ ভিত্তিক কাজ করতে পারবে, যাতে আপনার ইভেন জাতীয় বাজেট পরিকল্পনায় বাস্তবসম্মত কার্যকর নীতিও নিতে পারবে। তো এটা তো তো ঠিকই আছে। এতে আপনার মনে করেন শুধু আইএমএফ না, আমাদের দেশীয় যারা আপনার ম্যাক্রো ইকোনমি বা ট্যাক্স নিয়ে রিসার্চ করছিল, তারাও কিন্তু বারংবার ইভেন আমাদের যারা ব্যবসায়িক সংগঠন বলেন, প্রফেশনাল ইনস্টিটিউট বলেন, তারা সবাই কিন্তু এটার কথা বলছিল। তো এটা শুধু আইএমএফ এর চাপে হচ্ছে না, রাদার আমি মনে করি যে ভালো একটা পদক্ষেপই হচ্ছে।
অর্থাৎ মানে দাগ থেকে যদি দারুণ কিছু হয়, দারুণ পর্যবেক্ষণ তুলে ধরেছেন, অর্থাৎ ভালো হলে আমাদের জন্য ভালো এবং হোক, আমরা চাই এর মাধ্যমে রাজস্ব ফাঁকির সংস্কৃতিটা বন্ধ হোক, দেশের রাজস্বটা বাড়ুক। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের ইসলামী ব্যাংক টালিখাতায় এসে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতা আজকে পর্যন্ত, সঙ্গে থাকুন।